চট্টগ্রাম বোর্ডের বাংলা দ্বিতীয় প্রশ্নের পরীক্ষার সমস্যার সমাধান, অর্থাৎ পরীক্ষার প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকে ভিডিওতে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার এখানে আজকে চট্টগ্রাম বোর্ডের যে পরীক্ষাটা হয়েছে বাংলা দ্বিতীয়, ওই পরীক্ষার প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বোর্ড বাংলা দ্বিতীয় পত্র দুই হাজার চব্বিশ সালের সিলেবাস অনুযায়ী। তো এখানে সর্বপ্রথম দেখাচ্ছে এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। আচ্ছা, এটা গেল। এরপরে দেখাচ্ছে অথবা যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লেখো। তো আপনারা যারা যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লিখছেন তারা উত্তরগুলো মিলে নিয়েন। এখানে উচ্চারণগুলো হচ্ছে বিবাহ, জ্ঞাতি, শ্রাবণ, অসীম, পর্যন্ত, স্বরাজ, পদবাসী, ব্যাকরণ। এবং নিচে দিয়ে দেখতে পাচ্ছেন উত্তর, বিবাহ, জ্ঞাতি, শ্রাবণ, অসীম সব কিছুর উত্তর দেওয়া আছে। আপনারা আপনাদের উত্তরগুলা নিজে নিজে মিলে নিয়েন। এরপরে দুই নম্বরও হচ্ছে বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসার অতৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। আবার অথবা যে কোনো পাঁচটি শব্দের বানান শুদ্ধ করে লেখো। উপরোক্ত, আশীর্বাদ, স্বাবলম্বন, কিংবদন্তি, শ্বশুরবাড়ি, সরস্বতী, দুর্দম, প্রবহমান। এবং প্রশ্নের নিচে নিচে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে উত্তর দেওয়া আছে, একটু খেয়ালগুলো দেখবেন। উপরোক্ত, উপযুক্ত, আশীর্বাদ, আশীর্বাদ, স্বাবলম্বন, স্বাবলম্বন, কিংবদন্তি, কিংবদন্তি। দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা আপনাদের উত্তরগুলো মিলিয়ে নেবেন। এরপর হচ্ছে তিন, তিনের ক হচ্ছে আবেগ শব্দের শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা করো। অথবা তিনের খ নির্মরেখ যে কোনো পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্ণয় করো। আই নম্বর বিপদ কখনো একা আসে না। বাহ, আমাদের মেয়েরা দারুণ খেলেছে, বুঝিয়েছিলাম মেয়েটির রূপ বড় আশ্চর্য। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো প্রশ্ন দেওয়া আছে এবং সবগুলো প্রশ্নের নিচে উত্তর দেওয়া আছে। বিপদ কখনো একা আসে না, বিশেষ্য। বাহ, আমাদের মেয়েরা দারুণ খেলেছে, আবেগ শব্দ। তো আপনি দেখতে পাচ্ছেন এরকম উত্তর সবগুলো দেওয়া আছে, আপনারা আপনাদের উত্তর মিলিয়ে নেবেন। এরপর হচ্ছে চার নম্বর, চারের ক উপসর্গ কাকে বলে? অনু ও পরি উপসর্গ যোগে দুইটি করে শব্দ গঠন করো। এরপর বলতেছে অথবা ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো যে কোনো পাঁচটি। তো এখানে প্রশ্ন দিয়ে দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন জন্মান্তর, দম্পতি, অপর্যাপ্ত, সপ্তমী, সবিনয় ইত্যাদি খুর দ্বারা প্রশ্ন দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনারা উত্তরগুলো মিলিয়ে নেবেন। পাঁচের ক বাক্য কাকে বলে? একটি সার্থক বাক্যের কি কি গুণ থাকা আবশ্যক উদাহরণ সহ লেখ। সাধারণত কোনো পদ বা পদের সমষ্টি দ্বারা বক্তার সম্পূর্ণ মনোভাব প্রকাশকে বাক্য বলে। একটি সার্থক বাক্যের গুণ থাকে তিনটি: যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি, এগুলাই। তো আপনারা এটার আনসার তো এখানে দেওয়া নাই, আপনারা গাইডে খুঁজলে পেয়ে যাবেন। এখানে শুধু তিনটা আছে বাক্যে নিয়ে, সর্বপ্রথমটা দিয়ে দেওয়া হয়েছে। পাঁচের খ, নির্দেশ অনুসারে যে কোনো পাঁচটি বাক্যের বাক্যান্তর করো। মেয়ের বয়স যে পনেরো, তাই শুনিয়া মামার মন বার হইল। তোমার সুখ কামনা করছি। মানুষটির সমস্ত রাত জেগে খেতে পারবে না, প্রশ্নবোধক। তা আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রশ্নবোধক, জটিল, যৌগিক, নেতিবাচক এবং পাশে দিয়ে আপনার উত্তর দিয়ে দেওয়া হয়েছে, আপনারা মিলে নিতে পারেন, আপনারা দেখতেছেন। এরপরে হচ্ছে ছয়ের ক, যে কোনো পাঁচটি বাক্যের অপপ্রয়োগ শুদ্ধ করে লিখো। অক্ষতা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা, নিরোগী লোক আসলে সুখী, সূর্য উদয় হয়েছে, আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বা সমূহ সম্ভাবনা আছে, পরিশ্রম করে তার শারীরিক অবস্থা শোচনীয়, অনাবশ্যকীয় ব্যাপারে কৌতূহলী হওয়া অনুচিত। এই পরিবারটি আমাদের এলাকায় সমৃদ্ধশালী পরিবার, আকষ্ট পর্যন্ত ভোজনের স্বাস্থ্যহানি ঘটে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্ন এবং পাশে দিয়ে উত্তর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অক্ষস্থান রবীন্দ্রনাথ ঠাকুর একটি কবিতা। তো আপনারা আপনাদের উত্তরগুলো মিলিয়ে নেবেন। ছয়ের খ, অনুচ্ছেদের অপপ্রয়োগগুলো শুদ্ধ করে লিখো অনুচ্ছেদটি। তো অনুচ্ছেদটা আপনারা দেখতে পাচ্ছেন নিজ ব্যক্তিত্বের বৈশিষ্ট্য দেখাতে সর্বদা সুচেষ্ট, মাঝে মাঝে সভা চলাকালীন সময়ে সে দাঁড়িয়ে পড়ে বা সমালোচনা করলে অপমান বোধ করে, অনেকে অনেকে তাকে নিয়ে হাসি তামাশা করে, সে নিজের দৈন্যতা বুঝতে পারে না। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনারা মিলিয়ে নেবেন, উত্তর দেওয়া আছে এখান দিয়ে দেখতে পাচ্ছেন। সাতের ক, যে কোনো দশটি শব্দের বাংলা পারিভাষিক রূপ দেখো। যেমন এখানে দিয়ে দেওয়া হয়েছে রিলেশনশিপ, সম্পর্ক, ফান্ডামেন্টাল, মৌলিক, হোস্টেজ, জিম্মি, এরকম ইত্যাদি ইত্যাদি আপনার দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা আপনারা সবগুলা আপনাদের উত্তরের সাথে মিলিয়ে নেবেন ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন নিচে যে উত্তর আপনারা উত্তরের সাথে মিলিয়ে নেবেন। এরপর হচ্ছে সাতের খ, অনুচ্ছেদটি বাংলায় অনুবাদ করো। আপনারা দেখতে পাচ্ছেন এটার উত্তর দেওয়া হয় না, এটা আপনারা গাইডে পেয়ে যাবেন, ওইখান থেকে বাইর করে নিতে পারেন। এরপরে বাকিগুলো তো আপনারা জানেন, এগুলা নির্মিতি সবগুলো মুখস্থ। এটা একটা হচ্ছে দিনলিপি রচনা বা প্রতিবেদন রচনা। নয়ে হচ্ছে বৈদ্যুতিক চিঠি অথবা আবেদনপত্র। দশে হচ্ছে সারাংশ বা পাপ সম্প্রসারণ। এগারোতে হচ্ছে কারিগরি শিক্ষার গুরুত্ব নিয়ে দুই বন্ধু সংলাপ রচনা বা খুদে গল্প। বারোতে হচ্ছে রচনা। এই হচ্ছে আপনাদের মোট বাংলা দ্বিতীয় প্রশ্নের বা পরীক্ষার মোট প্রশ্নের সমাধান আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।